অসুস্থ হলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, আর রান্না বান্না করতে তো একদমই ভালো লাগে না। তখন মনে হয় কেউ যদি নিজের পছন্দ মতো কিছু রান্না করে দিত, কিন্তু তার কি আর উপায় আছে? যখন কোনো উপায় থাকে না তখন জীবনটা ডিমময় হয়ে যায় আর কি। তো আমাদের অবস্থা তাই হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। প্রত্যেক দিনই দেখতে পাচ্ছেন শুধু ডিম আর ডিম রান্না করতেছি, আজকেও তার ব্যতিক্রম না, কারণ রান্না বান্না করতে গেলে তো একটু সময়ের ব্যাপার, আর এটা খুব মনোযোগ সহকারের ব্যাপার। আমি অসুস্থ হলে একটা কথা ছিল, কিন্তু বাসার প্রত্যেকটা মানুষই অসুস্থ, এখন আর কি আর করার, কোনো রকমে একটা করে তরকারি রান্না করে রাখি আর কি। মাছ কেটে মাছ ধুয়ে সুন্দর করে যে রান্না করব তার কোনো রকম কোনো উপায় নেই, না দেখে শুধুমাত্র ডিমই খাচ্ছি আমরা। আজকেও নারকেলের দুধ দিয়ে, পটল দিয়ে, তারপরে যে কাঁঠালের বিচি দিয়ে বহু কষ্ট করে তরকারিগুলো কেটেছি, যে কি কষ্ট হয়েছিল তার কি বলবো। অসুস্থ হলে সব কিছুতেই কষ্ট হয়, আর এই ঠান্ডা, সর্দি, কাশি, জ্বরে আর বাচ্চারা কোনোভাবেই নড়তে দেয় না, মানে ওদের পাশে থাকা লাগে। সেখান থেকে উঠে উঠে যে এই তরকারিটা রান্না করাটাই অনেক। দিশা মিশা না পেয়ে পটল দিয়ে নারকেলের দুধ দিয়ে এই প্রথম আমি ডিম দিয়ে রান্না করেছি, যেটা আসলে মজা হয়েছিল। তারপর আমি কোনোদিন এর আগে রান্না করিনি। সকল মশলা দিয়ে নারকেলের দুধ দিয়ে আর কাঁঠালের বিচি দিয়ে কিন্তু ভালো করে যে পটলটাকে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম তেল উপরে উঠে গিয়েছে নারকেলের দুধের। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখন এর ভিতরে উতরানো পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপরে এদিকে হাঁসের ডিমগুলো ভালো করে ধুয়ে নেবো আর কি। দেখতেই পেয়েছিলেন কালকে দেখিয়েছিলাম হাঁসের ডিমগুলো এমনি যে অবস্থায় নিয়ে এসেছিল সেই অবস্থায় আমি যে ঘরে এসি থাকে এই ঘরে রেখে দিয়েছি ফ্লোরে। এখন ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে পটলটা একদম তেলোটা তেলোটা মতন হয়ে গেলে নিচে ভালোভাবে লেগে লেগে গেলে তারপরে কিন্তু এতে আমি যে নারকেল আগে যে দুধটা দিয়ে দিয়েছিলাম, পরে আবার নারকেলটা সুন্দর করে গরম পানি দিয়ে ছেঁকে নিয়েছি, নিয়ে ওই পানিটা দিয়ে দিয়েছি, আর এদিকে উতরানো পানি দিয়ে দিয়েছি। ভালো করে উতরে গেলে এর ভিতর কিন্তু আমি এবার ডিমগুলো দিয়ে দেবো, আর এতে একটু চিনি দিয়ে দিয়েছি স্বাদটা ব্যালেন্স রাখার জন্য। কষ্ট করে রান্না করি আর যেভাবে রান্না করি না কেন, আমি যে তরকারিটা রান্না করি মনোযোগ সহকারে রান্না করার চেষ্টা করি। রান্না করতেই হবে এমন মানে এইভাবে রান্না করি না আর কি। যদিও হাঁসের ডিম দিয়ে আমি কখনো এর আগে কিন্তু পটল এভাবে রান্না করিনি, কিন্তু দেখেছি রান্না করতে। তবে হাঁসের ডিমটা দেওয়ার স্টাইলটা দেখেন শুধু, মানে সিদ্ধ করে খোলা বেছে দিব এরকম কোনো এ নেই, কিন্তু এইভাবে দিলে দেখেছি আমি সবচেয়ে বেশি মজা হয়। এই জন্য হাঁসের ডিমটা আমি দিয়ে দিয়েছি। অলরেডি কিন্তু কাঁঠালের বিচি পটল সুন্দরভাবে গলে গিয়েছে। এখন ডিমটা দিয়ে আস্তে করে ঢেকে দেবো। আস্তে আস্তেভাবে ডিমটা এমনি হয়ে যাবে, ভিতরে একটু নরম নরম থাকবে, যেটা খেতে কিন্তু অসাধারণ লাগবে।
যারা কখনো ডিম দিয়ে পটল দিয়ে এভাবে রান্না করে নিয়ে অবশ্যই একটা বার হলেও ট্রাই করে দেখবেন। এইভাবে ট্রাই করে দেখবেন, সিদ্ধ ডিম দিয়ে না, ভেজেও না, ঠিক এইভাবে তরকারির ভিতরে এই ডিমটা এইভাবে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু এই পটলের আসল স্বাদটা আপনি পাবেন, মানে ডিমের। আর এইভাবে কোন আপুরা রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন যদি রান্না করে থাকেন। দেখতেই পাচ্ছেন ডিমগুলো কীরকম হয়েছে, একটা সুন্দরভাবে হয়ে গেছে। ভিতরে একটু কাঁচা কাঁচা মতো থাকলে হাঁসের ডিম কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এভাবে রান্না করেছি আর কি, একটু কাঁচা কাঁচা মতন থাকবে ভিতরে, আর ওইভাবে খেতে সবচেয়ে বেশি ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে, ভিতরে আস্তে আস্তে হয়ে গিয়েছে। এইভাবে ঢেকে দিয়ে কিন্তু আমি এটা নামিয়ে নেব। ভিডিওটির কোথাও কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। রোজি ফ্যামিলি ব্লগ নামে আমার একটা youtub chenal আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আর আমার ওখানকার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।